গোপন সূত্রে খবর পেয়ে আমি শুধুমাত্র ক্যামেরা ভরসা করে হানা দিয়েছিলাম এখানে। JDGC 08 ফোয়ারা মোড় লেখায় বিশাল আকার যন্ত্রের পাশেই ছিল DTOEK এই কোড লেখা। আর একটা আলমারিও আমরা দেখলাম যে খোলা রয়েছে। খবর কিন্তু ঠিক ছিল, যা ভেবেছিলাম তাই। আত্মগোপন করে রয়েছেন একজন, শুধু একজন নয়, আর একজনকেও দেখলাম তিনি আত্মগোপন করে রয়েছেন এই বিশাল আকার যন্ত্রের পেছনে। কারা এরা, পরিচয় জানার চেষ্টা করলাম। আবার পাশ থেকে আমি যাচ্ছি, গিয়ে দেখলাম যে একটা ঘেরার মধ্যে তাঁরা রয়েছেন এবং যে সাদা রঙের যে মূর্তিটি রয়েছে তার নাম পরিচয় তিনি একেবারে নিজেই মিটিয়ে দিয়েছেন। দেখে অবাক হয়ে গেলাম যে নিজের নাম পরিচয় তিনি দিতে চাইছেন না। কে এই মানুষটি, জানার খুব ইচ্ছা রইল। এবার আমি আবার দেখলাম যে পাশ দিয়ে দেখি যে আরেক পাশ দিয়ে আমি আক্রমণ চালালাম ক্যামেরা নিয়ে, যে এই মানুষটিকে আমি দেখব, কালো রঙের যে মূর্তিটি রয়েছে। আবার সামনে থেকে এসে দেখলাম যে কিছু লেখা রয়েছে, তার ফলকটা অনেকটা পরিষ্কার রয়েছে, কিন্তু সেখানেও লেখা আছে চন্দ্রবিন্দু জ গ ম জ ম দ রা দা রা, যাই হোক এরকম কিছু লেখা রয়েছে, ভালো পড়া যাচ্ছে না। তখন আমি চিন্তা করলাম যে এরা কারা। আমি তো স্বাধীনতা সংগ্রামীর নাতি, আমি এদের নাম শুনেছিলাম আমার ঠাকুরদার মুখে। ইনিই হলেন সেই বিপ্লবী জগন্নাথ মজুমদার স্বাধীনতা সংগ্রামী, আর ইনিই হচ্ছেন সরজিৎ বন্দ্যোপাধ্যায়, সেই বিপ্লবী স্বাধীনতা সংগ্রামী। পুলিশের চোখে ধুলো দিতে দিতে নিজেরাই আজকে ধূলিধূসর হয়ে রয়েছেন। আপনারা বেরিয়ে আসুন, স্বাধীন হয়ে গেছে ভারতবর্ষ। আপনারা কেন এখনও অন্তরালে রয়েছেন, লুকিয়ে রয়েছেন কেন? সবারই সামনে আসুন। এই যে কৃষ্ণনগর শহরের ফোয়ারার মোড় জজকোর্টের পাশে আপনাদের মুক্তি হোক, সবাই আপনাদেরকে দেখুক, চিনুক, জানুক যে আপনারাই ছিলেন সেই সময়কার বিপ্লবী। দেখুন, আমি পেছন থেকে দেখাচ্ছি। ভিডিওটি কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন।